গাড়ির গোপন চেম্বারের পাশাপাশি CNG gas cylinder থেকে উদ্ধার করা হলো গাঁজা। এই চাঞ্চল্যকর ঘটনা মঙ্গলবার খোয়াই মহকুমায়। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে মঙ্গলবার সকালে বাইজলবাড়ি ফাঁড়ির পুলিশ খোয়াই মোহনপুর আগরতলা সড়কের বেলফাং নাকা পয়েন্টে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালায়। সকাল 9:30টা নাগাদ পুলিশ TR 01 CA 0319 নম্বরের একটি সাদা মারুতি গাড়ি আটক করে। গাড়িটি প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে পুলিশ গাড়ির ভেতরে বিভিন্ন চেম্বার থেকে এবং এমনকি সিএনজির গ্যাসের সিলিন্ডার থেকেও গাঁজা উদ্ধার করে। উদ্ধারকৃত গাঁজার পরিমাণ প্রায় অর্ধ কুইন্টাল। এক্ষেত্রে পুলিশ গাড়ি চালককে আটক করে। তার নাম নির্মল দাস দেববর্মা, বাড়ি রাধানগর এলাকায়। এদিন বাইজলবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ রিপন অচয় এই সংবাদ জানান।
আজকে সকালে আমাদের কাছে খবর ছিল, একটা বড় ভিআইপি গাড়ি, XL6 গাড়ি করে গোপন চেম্বারে করে বহিরাজ্যে গাঁজা পাচার হয়। ওই অনুসারে আমরা নাকাতে টিম লাগাই এবং টিম লাগিয়ে যথারীতি আমরা সঠিক সময়ে গাড়িটাকে আমরা ডিটেইন করতে পারি এবং গাড়িটা ডিটেইন করে আমরা সরকারি কর্মচারী এবং DCM sir, IPS sir, SDPO স্যারের সামনে আমরা গাড়িটা প্রপার এনডিপিএস এর নিয়ম অনুসারে সার্চ করি এবং সার্চ করে গাড়ির বিভিন্ন চেম্বার থেকে টোটাল 50 কেজি গাঞ্জা আমরা রিকভার করি। এবং দেখা গেছে যে গাড়ির সিএনজির যে গ্যাস সিলিন্ডার, ওই চেম্বারও ছিল।
এদিন ঘটনার খবর পেয়ে ছুটে যান খোয়াই থানার ওসি সুবীর মালাকার এবং খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক রঙ্গদুলাল দেববর্মা। পুলিশ একটি এনডিপিএস থানায় মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, RE News.